মহিষাসুর যখন তপস্যা দ্বারা ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিলেন তখন ব্রহ্মা তাকে বর দিতে চাইলেন মহিষাসুর ব্রহ্মার কথা শুনে অমরত্ব চাইলেন ব্রহ্মা জানালেন তিনি অমরত্ব ব্যতীত সকল বর দিতে পারেন তখন মহিষাসুর প্রার্থনা করিলেন ঠিক আছে প্রভু আমাকে এমন বর দেন যাতে ত্রিভুবনে কোনো দেবদানব ও অসুরকুল আমাকে সংহার করতে না পারে ব্রহ্মা তখন তদাস্তু বলে চলে গেলেন ব্রহ্মার এই কথা শুনে মহিষাসুর অন্যায়ভাবে স্বর্গনরকমর্থ সকল স্থান জয় করা শুরু করলেন অত্যাচারী মহিষাসুর ভ্রম হয়ে দেবী জাতিকে পর্যন্ত অবজ্ঞা করা শুরু করলেন পরমেশ্বর শ্রী বিষ্ণু দেবী শক্তিকে কখনো অবজ্ঞা করেন নাই তাই পরমেশ্বর শ্রী বিষ্ণু মহিষাসুরকে দেওয়া ব্রহ্মার পদত্ব বর ঠিক রেখে দেবতাদের নিয়ে পরমেশ্বর বিষ্ণু অন্যান্য দেব শক্তির প্রভাবে এক নারী শক্তির সৃষ্টি করলেন যেখানে সকল বর্ণ ও নারী শক্তির হুঙ্কার অস্ত্র ব্যবহারে মহিষাসুর বধ হয় ধ্বংস হয় তার দম্ব দেবী শক্তির অবজ্ঞা অর্থাৎ চার বর্ণের আট হাত ও নারী শক্তির দুই হাত মুঠ দশ হাত দিয়ে মা দুর্গা সমাজের সকল অত্যাচার দূর করার